দয়াল কেমন শোনাবো কুরআন ও দয়াল কেমন সুরে দিব টান। আমি আল্লাহওয়ালা হতে চাই, মাদ্রাসাতে পড়ি নাই। আল্লাহওয়ালা হতে চাই, কোরআন শিক্ষা করি নাই। কেমন শোনাবো কোরআন দয়াল, কেমন শোনাবো কোরআন ও দয়াল, কেমন সুরে দিব টান। আমি ইমানদার হতে চাই, কোরআন শিক্ষা করি নাই। আল্লাহওয়ালা হতে চাই, মাদ্রাসাতে পড়ি নাই। কেমন শোনাব কোরআন দয়াল, কেমন শোনাব কোরআন ও দয়াল, কেমন সুরে দিব টান। যদি তুমি দয়াময় দয়া করো এ সময়, আমি যে তোমার বান্দা। পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে। পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে। কেমন সুরে দিব টান দয়াল, কেমন শোনাবো কোরআন ও দয়াল, কেমন শোনাবো কোরআন। আমি আল্লাহওয়ালা হতে চাই, কোরআন শিক্ষা করি নাই। আল্লাহওয়ালা হতে চাই, মক্তবেতে পড়ি নাই। কেমন শোনাব কোরআন দয়াল, কেমন শোনাব কোরআন ও দয়াল, কেমন শোনাব কোরআন। লিল্লাহি তাকবীর। এ আওয়াজে আল্লাহর ভালোবাসা টিকাতে পারবেন? একদিনের বক্তা নিয়ে দুই দিন jalsa হচ্ছে। জি, এখন 12টা 46, তাই না বাবা? তাহলে রাত পার হয়ে গেছে। 10 তারিখে jalsa, 11 তারিখ পড়ে গেছে। মোবাইল দেখুন। জি, এই দুই দিনের ভালোবাসা আপনার আমল নামায় লেখা হবে। একবার বলুন না, জোরে নারে তাকবীর দিলে আপনি আল্লাহু আকবার বলবেন। এই জন্য বলবেন, আপনার ভালোবাসাটা ফিলিস্তিনের মাটি পর্যন্ত যেন পৌঁছায়। শুধু আল্লাহ শব্দটাকে ভালোবাসেন তাই। জোরে বলুন লিল্লাহি তাকবীর।
চলমান সভার যোগ্যতম নির্বাচিত আজকের সভার সভাপতি মহাশয়, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে প্রজেক্টের মাধ্যমে শুননেওয়ালি দেখনেওয়ালি অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুক্রিয়া সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে এত বড় মাজলিসে এসে বসবার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহর লাখো কোটি শুক্রিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল কায়নাতে তাজদার জগতের মাস্টার বিশ্বের ডাক্তার বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাপ সত্য করে বলুন তো, আপনারা সবাই কি মুসলমান? সন্দেহ লাগছে গো বাবা, এত মুসলমান ঝাড়খণ্ডে আছে? আল্লাহ তুমি কবুল করো। যেই সমস্ত মানুষেরা পাগলের মতো ছুটে এসছে jalsa শোনার জন্য, আল্লাহ এবং আল্লাহ নবীর বাণী শোনবার জন্য পাগলের মতো বসে আছেন না গো বা, সবাই মুসলমান? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকেই তুমি মুসলমান বলে গণ্য করে নাও, বলে আল্লাহুম্মা আমিন। একবার বলুন তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাপ, আপনারা যারা jalsa শুনছেন আর কতক্ষণ থাকবেন? একবার শেষ পর্যন্ত? স্টেজে কিন্তু আজান হবে ফজরের, আছেন তো? কে কে হাত দেখান? মাশাআল্লাহ, না না ঝোঁক কত গো। জি, পাকুড়ের মাটিতে, সরি ঝাড়খণ্ডের মাটিতে এরকম হিম্মতওয়ালা আল্লাহওয়ালা আছেই বলে তো মনে সাহস আছে। দিন এখনো চলবে। আপনাদের ভালোবাসা দেখলাম, সব দিয়ে দিয়েছেন আর পকেটে কিছু রেখেছেন? আছে তো? আছে আছে আছে। না হলে তো লাস্টে জিরাগুলো পাবো। আল্লাহর বান্দা, আপনারা বলুন, আল্লাহর ভয় অন্তরে আছে তাই টাকাকে টাকা না মনে করে মহব্বতের সাথে জাহান্নামকে বন্ধ করবার জন্য 70,000, 1 লাখ, 50,000, 40,000, 20,000, 10,000 দিলাম, তাই তো? সত্য করে বলবেন, এই ঝাড়খণ্ডের মানুষের সাথে বড় পাগল দুনিয়াতে কেউ নাই। বলে কেন? আপনি আল্লাহকে না দেখে আল্লাহর জন্য আপনি জমা করে দিচ্ছেন। সত্য করে বলবেন, আল্লাহকে কেউ নিজের চোখে দেখেছেন? তো মুসলমান কত খ্যাপা গো, পাগল গো, না দেখে এত রক্ত ঝরা টাকাগুলো জমা করছে আল্লাহর নামে, অথচ আল্লাহকে আমরা দেখিনি, তাই না বাবা? আল্লাহকে দেখলে কি হতো? দেখেন মুসলমানের ভয় কত আল্লাহকে। সুন্দর পরিস্থিতি, সুন্দর মানুষ মসজিদে, আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই করতে করতে বান্দার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে আসছে। তার কারণ, মাবুদ তোমার সামনে দাঁড়িয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে দেখছো। মাঝে মাঝে আপনি বলছেন সামি আল্লাহু লিমান, কি গো হামিদা। আল্লাহ তুমি দেখছো শুনছো। এই ভদ্রতার সাথে এই মুসলমান পাগল হয়ে আল্লাহকে ডাকতে ডাকতে এক সময় চোখ থেকে টপ করে জল পড়ে গেল। এ বাপ, আপনি আল্লাহকে না দেখে এত ভয়, দেখলে হতো কত? বলো, বক্তব্য শেষ। তাহলে যতগুলো লোক বসে আছেন সবাই আল্লাহকে ভয় করি, তাই আমরা কিন্তু বসে আছি। যারা আল্লাহকে ভয় করেন তাদের কপাল খুলে গেছে। বাবা, আপনাকে বলতে শুরু করলাম, কি খুলেছেন কপাল? আপনার জীবন ধন্য যে আপনি মুসলমান হয়ে গেছেন। আর মুসলমান হয়ে যাওয়ার কারণে এত সুন্দর ফুল বাগান আপনি বসতে পেয়েছেন। আর বসার পরও পকেটের কামাই করা টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করছেন, শুধু জাহান্নামে যাবেন না তাই, জান্নাত নেওয়ার জন্য। এই ছাড়া আর কিছু কি? জাহান্নামে যাব না, জান্নাতে ঢুকতে হবে, এই জন্য সব পরিশ্রম করছি বাবা। আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নাসিব করিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। আমি যে বিষয়টা বলতে চাইবো, আমার টাইম বেঁধে দিয়েছে আমার সভাপতি নানা সাহেব, 1.5 ঘন্টা নয়, 1.5টা। তাহলে এদিকে আর 10 মিনিট আছে, আর ওদিকে আধ ঘন্টা, 40 মিনিট আমার টাইম, তাই কি না? এবার এই 40 মিনিটের ভিতরে আমি 40 সাথে কথা বলতে পারবো, যেটুকু আমার জ্ঞান আছে এর চেয়ে বেশি নয়। শুধু আপনাদেরকে একটা বিষয় নিয়ে দাঁড়াচ্ছি বাবা, সেই বিষয়টার নাম হলো অহংকার। কি বললাম? যারা যারা দান করলেন ওই সমস্ত লোকের কাছে আমার বিশেষ আবেদন, আমি 70,000 দিয়েছি, 1 লাখ টাকা দিয়েছি, আমি সবার চাইতে হিম্মতওয়ালা লোক, এটা কি ভিতরে আছে নাকি? যদি থেকে থাকে তো দান করবা, দান বেকার। হ্যাঁ জি, মানুষের সামনে দিন, মানুষকে দেখিয়ে দানটা করুন, সিররা ওয়া আলানিয়াতান, দান প্রকাশ্য করুন, গোপনীয় করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি মনে করেন আমি দান করেছি, এখন সবার চাইতে আমি ভালো মানুষ, তাহলে দান বেকার। দান আপনার হক, টাকা আপনি ইনকাম করেছেন, পথ আল্লাহ আপনাকে দিয়েছে, শক্তি আপনার ছিল, তাই 1 লাখ টাকা বের করতে পেরেছেন। হাজার হাজার লোক আপনাকে দেখছে, আল্লাহ তুমি তার কামাই দিয়েছো, আমার কামাই নাই তাই আমি 500, আর আমার ভাই আব্দুল জব্বার 1 লাখ টাকা দিয়েছে। আল্লাহর বান্দা, মানুষ আমরা চলতে ফিরতে জীবনে যে ভুলগুলো করি, প্রায় মোটামুটি গুনতে গেলে দেখা যায় 120টা বড় অন্যায় আছে, বড় পাপ আছে। একটা অন্যায় যদি করতে যায় তাহলে আমরা দাগি ক্রিমিনাল হয়ে গেলাম, আমরা আসামি হয়ে গেলাম। আর এই আসামি যদি একবার হয়ে যায় তো জাহান্নামে আমাদেরকে যেতে হবে। এই আসামির কাজগুলো কি?